হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদ বাগানে। মাত্র কিছুদিন আগে আমি একটি চারা সংগ্রহ করেছিলাম, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি বেশ কয়েকটি জাতের আনার চারা সংগ্রহ করেছি। তার ভিতরে এটি হচ্ছে GM2, খুবই উচ্চ ফলনশীল একটি জাত। এটি বাংলাদেশের আবহাওয়াতে খুবই ভালো ফলন দিয়ে থাকে, খুবই সুমিষ্ট এবং বীজগুলো নরম। তো যতগুলো আনার আছে আমি এ পর্যন্ত যাদের কাছ থেকে সংগ্রহ করেছি তারা সকলেই বলেছে এদের ভিতরে GM2 অন্যতম। তো মূল যে বিষয়টা, আপনারা যখন ছাদে গাছ লাগাবেন, ছাদের গাছগুলো কিন্তু খুব বড় হয় না। তো এই দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিন্তু ফুল চলে আসছে। এতটুকু গাছে, মাত্র 1.5 ফিট গাছে ফুল চলে আসছে। তো আপনারা অবশ্যই সঠিক জাতটি নির্বাচন করবেন, তাহলে কখনোই হতাশ হবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এই 8 লিটার বালতিতে এই গাছটি রোপণ করে দিয়েছি। এর মাটি প্রস্তুত করেছি গোবর, মোটা বালি এবং ধানের চিটা দিয়া। ধানের চিটা দিয়ে এই জন্যই যেন মাটিটা নরম থাকে আর টানা বৃষ্টির কারণে যাতে জলাবদ্ধতা না হয় টবের ভিতরে, সেজন্য বালু দিয়ে দিয়েছি। এবং নিচে এই টবের 1 ইঞ্চি পরিমাণ আমি শুধু বালু দিয়ে দিয়েছি এবং ছিদ্র করে দিয়েছি যেন পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে। যদি পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকে তাহলে কিন্তু আপনি সেই কাঙ্ক্ষিত ফলন পাবেন না এবং আপনার গাছটি মারা যাবে। এবং টবের ভিতরে সবসময় দেখবেন যে কোনো প্রকারের ঘাস অথবা অন্য কোনো গাছ জন্মেছে কিনা। আর এই গাছটি হচ্ছে কলম করা, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কলম। আমি এখানে ছত্রাকনাশকের একটা প্রলেপ দিয়ে দিয়েছি এবং খুবই সুন্দরভাবে গাছটি জোড়া লেগে গেছে, শাখা পোশাখা বের হতে শুরু করেছে। তো আমার মূল উদ্দেশ্য হলো গাছটিকে ঝোপালো করা। এই যে আমি গাছ এগুলো পুনিং করে দিব, পাতাগুলো ডালগুলো আগা থেকে পুনিং করে দিব যেন নতুন করে আবার ব্রাঞ্চ বের হয়। আপনারা চাইলেও আপনাদের গাছটিকে পুনিং করে দিয়ে ঝোপালো করতে পারেন। তো যখনই আপনি সঠিক জাতের গাছ লাগাবেন সে গাছটি কিন্তু আপনাকে হতাশ করবে না। খুবই অল্প সময়ের ভিতর ফুল ও ফল চলে এসেছে। ফুলগুলো আমি অবশ্যই ছিঁড়ে দিব, তা না হলে আমার গাছের গ্রোথ ভালো থাকবে না। গাছটিকে ঝোপালো করাই আমার মূল উদ্দেশ্য। ছাদের গাছ যদি ঝোপালো না হয় তাহলে কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে না। তো অবশ্যই এজন্য আপনারা এই বৃষ্টিতে দেখে শুনে সুন্দরভাবে গাছের মাটি তৈরি করবেন এবং গাছগুলোর এক্সট্রা কেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।